بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। বন্ধুগণ, আপনারা দেখছেন কোরআনের বাণী ইউটিউব চ্যানেল। আমি হাফেজ মাহমুদুল হাসান আছি আপনাদের সাথে। বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুগণ। তো বন্ধুগণ, আমলটি হলো নেশাখোর ব্যক্তি যারা নেশা নেশা করে, মদ পান করে অথবা গাঁজা খায় অথবা হেরোইন খায় অথবা ফেন্সি খায়, তাদেরকে আপনি কিভাবে ভালো করবেন বন্ধুগণ, সেই বিষয়ে আমল নিয়ে হাজির হলাম বন্ধুগণ। সেই বিষয়ে আমল নিয়ে হাজির হলাম বন্ধুগণ। তো বন্ধুগণ, যারা আমার ভিডিওতে ভিডিও ভালোবাসেন, যারা আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে কোরআনের বাণী ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেন এবং ভিডিওটি কমেন্ট করেন, আপনার মতামত জানিয়ে দেন কোন বিষয়ে আপনি আমল চান। তো বন্ধুগণ, ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে এখনই আমল শুরু করব। আমলটি হলো খুবই সহজ, খুবই পরীক্ষিত, খুবই পাওয়ারফুল আমল বন্ধুগণ। আপনারা জানেন সূরায়ে মুমিনুন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা দান করেছেন। একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা সূরায়ে মুমিনুন। এই সূরায়ে মুমিনুন কি করবেন আপনি? প্রথমে একটি সাদা কাগজ নেবেন বন্ধুগণ। এই সাদা কাগজ নিয়ে আপনি কি করবেন, ওই জাফরানের কালি নেবেন এবং সূরায়ে মুমিনুন শুরু থেকে শেষ পর্যন্ত সাদা কাগজের উপরে জাফরানের কালি দিয়ে লিখতে হবে বন্ধুগণ। লিখে আপনি কি করবেন, ওই নেশা নেশাখোর ব্যক্তি, নেশাপান যে ব্যক্তি করে, যে ব্যক্তি নেশা খায়, মদ, গাঁজা, ফেন্সি, হিরোইন যারা এগুলো খায়, আসক্ত, যারা নেশায় আসক্ত, সেই ব্যক্তিকে আপনি খাওয়াবেন। এই আমলটি করতে হবে কখন বন্ধুগণ? মাগরিবের নামাজ পর অথবা ঈশার নামাজের পর এই আমলটি আপনি করবেন বন্ধুগণ। আমলটি আপনি যদি না করতে পারেন, যে কোনো হুজুরের থেকে আপনি লিখে নেবেন, মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, হাফেজে কোরআন হোক, যারা আরবি লিখতে পারে তাদের থেকে সূরা মুমিনুন শুরু থেকে শেষ পর্যন্ত লিখে জাফরান কালি দিয়ে কাগজের উপরে লিখে বাটির মধ্যে, মানে পানির পিয়ালা, একটা পেয়ালাতে পানি নেবেন, নিয়ে ওর মধ্যে ভিজাইবেন, ধোবেন, ধুয়ে কালিগুলো ওর মধ্যে যখন মিস হয়ে গেল, লেখাগুলো ওখান থেকে মিশে গেল, পানির মধ্যে ধুয়ে গেল, ওই জাফরান কালি লেখার ধোয়া পানি, ওই পানিটা আপনি রাতের বেলা যেভাবে হোক ঈশার নামাজের পর লিখবেন অথবা মাগরিবের পর লিখে যেভাবে হোক ওই রাত্রের বেলায় পানিটা খাওয়াইয়া দিবেন। বন্ধুগণ, আল্লাহর ফজলে করমে কোরআনের কারিশমাই পরের দিন থেকেই সেই ব্যক্তির নেশা আর থাকবে না, তাকে নেশা করতে আর ভালো লাগবে না, সে ঘৃণা করবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কোরআনুল কারিম মেনে চলার তৌফিক দান করুক, হাদিসের সহিহ হাদিসের আলোকে আমাদের পথ চলার সুযোগ করে দিক। আল্লাহুম্মা আমিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধু।